আবার কথা দুষ্টুমি কি করবার?
হুম হুম
কেমন তাকায় দেখেন তো,
আরে
এরকম তাকাইলে দুনিয়াটাই লিখে দিতে মনে হয়, এটা জানো তোমারে। একবার একটু দেখেন, এই দেখেন এখন কি পরিমাণে বৃষ্টি হইতেছে। আমি তো অর্ধ ভিজেই গেছি। আল্লাহ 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 আল্লাহ। গতকালকে আপনারা একটা কথা বললেন যে আমি নাকি নুরজান রে মাছ কম দিছি, আমি মাছ বেশি নিছি। আসলে ব্যাপার হচ্ছে ওই যে মাছ নুরজান নিছে ওটা হচ্ছে আব্রাহিম রে খাওয়াইতে নিছে, মানে নুরজান তখন ভাত খাই নাই। হ্যাঁ, ওইটারে বুঝছো নুরজান সবাই মনে করছে কি যে সব মাছগুলো নিজে খাইতেছেন আর নাম হইতেছে নুরজানের। আসলে তো ওই মাছ নুরজান খাই নাই। হ্যাঁ, এটা এখন কেমনে আপনাদের বুঝাবো বলেন। আল্লাহ। আর সমস্যাটা হচ্ছে কি জানেন, তখন বললেন বলতে পারেন যে ভাই তাহলে নুরজান যখন খাইছে তখন ভিডিও করেন নাই কেন? সমস্যা হয়েছে নুরজান তখন গোসলই করে নাই, শুধু আব্রাহিম ভাত খাইতেছিল বলে হচ্ছে হাত পা ধুয়ে তারপর ভাতটা খাইতে বসছে। আর নুরজান হচ্ছে গোসল না করে ভাত খায় না কোনো সময়। এই হচ্ছে সমস্যা, যেটা আপনারা বুঝতে পারেন নাই। আমি তো অবাক, সবাই দেখে এই কথা বলতেছে যে নুরজান রে খাওয়া না নিজে খায়। আমি তো মানে বুঝতেই পারতেছিলাম না যে আসলে ঘটনা কি করছে। পরে দেখি বলতেছে যে মাছ নিজেরই করছে। আবার একটা কথা, অনেকে বলতেছে ভাই গ্রামে এই মাছগুলোর দাম আপনি এত কম বলতেছেন কেন? বাইরে আমি যে মাছটা দুশো টাকা কিনছি ওই মাছটা গ্রামের মানুষ যদি কিনতো তাহলে একশো টাকাও বলতো না, বলতো সত্তর টাকা আশি টাকা দিবা। কারণ হচ্ছে গ্রামে মাছ মোটামুটি বর্ষা সিজনে অ্যাভেলেবেল পাওয়া যায়। মাছ বিক্রি করতে গেলে ওনাদের এখান থেকে প্রায় দুই কিলোমিটার রাস্তা হাইটা তারপরে যাওয়া লাগে বাজারে, সেখানে গিয়ে দেখা গেল সব ভালো দাম পাইলো না। আর আমি যে দুশো টাকা দিছি না, বিশ্বাস করবেন মানে এই মাছ বাজারে নিলে দুশো টাকা পাবে না। হ্যাঁ, এই হচ্ছে সমস্যা। কারণ গ্রামে বর্ষাকাল মাছ পাওয়া যায়, অন্য সময় না আবার, কিন্তু বর্ষার সময় শুধু মাছ পাওয়া যায়, এই জন্য মাছের দামটা একটু কম থাকে। অন্য সিজনে মাছের দাম আবার অনেক বেশি থাকে। তা আশা করি বুঝতে পারছেন। আহ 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 আলহামদুলিল্লাহ যে এখন আছে বাইসা। পানি ভিজেয়া এরকম পানি চুপচুপ করতেছিল বুঝছেন, আমার সামনে নিয়ে আসছে, বলে বাবা দেখো কি সুন্দর দেখা যায়। ওদিকে পানি ভরা ছিল, পরে খুইলা টুইলা নতুন করেই করছে। না এখন পানি নাই আলহামদুলিল্লাহ।
বালি।
তাই। আর এখন হচ্ছে একবার টাটকা দুপুরবেলা, মানে আমি কি বলবো এত বেশি গরম। আজকে আমরা রান্না করতেছি কিনা একটু উঠে উঠে তো আ আ আবার খুলে ফেলছে দেখেন। আজকে আমরা রান্না করবো হচ্ছে একটুখানি চিকেন ছিল বাসায়, মুরগির মাংসটা চালু দেওয়া, অল্প একটু মাংস ছিল, ফ্রিজে আর কিছু নাই, পেঁয়াজ নাই। পেঁয়াজ হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বাসা থেকে নিয়ে আসছি পাঁচটা পেঁয়াজ, বাজার করা হয় নাই, হ্যাঁ এই জন্য। আর হচ্ছে মানে আমার বোনের বিয়ের পরে বাজার করা হয়নি, কারণ আমার বোনের বিয়েতে যা বাজার ছিল সব আত্মীয় স্বজন অনেক বেশি ছিল তো, তোরা শেষ হয়ে গেছে। তো একটু চিকেন ছিল, আলু দিয়ে ওটা রান্না করে পেঁয়াজ নিয়ে আসলাম, যেটা বললাম আগে। ঘরে চিনি নাই, পেঁয়াজ নাই, সিদ্ধ হয়েছে।
হয়েছে, মানে এত বেশি গরম, আমি আপনাদের দেখাই, দাঁড়ান। এই দেখেন আমার অবস্থা। আমি সরি খালি গায়ে দেখাই না, কিন্তু ঘামের অবস্থাটা দেখেন খালি, মানে কি পরিমাণ ঘাম হইতেছে, মানে এত বেশি গরম। আমি এই জন্য দূরে বসে আছি চুলা থেকে, তারপর এত গরম। বাইরে গেলে খালি ঠান্ডা লাগে, হাঁটলে, দাঁড়ায় থাকলে তাও গরম লাগে। কি এক অবস্থা ভাই। ঢাকা কেমন গরম পড়তেছে বা আপনাদের এলাকায় কেমন গরম পড়তেছে একটু কমেন্ট করে জানাবেন। এত বেশি রোদ, মানে আমি কি বলবো ভাই, হাঁটলে একটু ঠান্ডা লাগে যেটা বললাম। মানে যে বাতাস আছে, বাতাস নাই এমন না, বাতাস কিন্তু আছে, কিন্তু ওই বাতাসে কাজ হইতেছে না ভাই, মানে গরমের পরিমাণ এত বেশি। এই যে একটু চিকেন ছিল, এটা হচ্ছে আলু দিয়ে রান্না করতেছি।
তালু দিয়ে তালু খাবি, তালু এনে কা তালু কা তালু কা।
আহা বাবা, লাঠি সরাও, লাঠি সরাও, লাঠি সরাও, লাঠি সরাও,
তাহলে আমাকে মোবাইল দাও।
মোবাইল দিব। আর আজকে আজান দিচ্ছিল, আজকে হচ্ছে নূরজাহানের জন্য, আমার মতে না, এটা হচ্ছে সবার মতে পৃথিবীর সবচেয়ে ভালো খাবার, উত্তম খাবার, পুষ্টিকর খাবার। কই গেল নুরজাহান? যেটা হচ্ছে মধু দিয়ে বানানো একটা হানি নাটস। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ঘরের বাজার থেকে কেনা। এটা দামটা ওই জন্য জানো, একটা কাগজটা দিয়ে ফেলাইছো, আজান দিচ্ছিল তো এই জন্য আর কি কি করে নেই। আরে আস্তে আস্তে আস্তে, এই যে এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, তো এটা আমার অনেকদিন ধরেই খাওয়ার ইচ্ছা ছিল, কারণ হচ্ছে হয়েছে অর্ডার করা লাগবে না, আবার আমি করবেন আস্তে আস্তে।
ওই করবে বলে।
তো এটার মধ্যে যেই বের করি,
কেমন কেমন?
একটা টিপ দাও।
আমরা খুলছি এতক্ষণ বসে, কারণ আজান দিচ্ছিল তো, টান দাও। এই হচ্ছে হানি নাটস, এটার মধ্যে হচ্ছে মধু, তারপরে হচ্ছে খাঁটি মধু দেওয়ার কথা ইনশাল্লাহ, ওনারা বলছেন যে খাঁটি মধুই হওয়ার কথা, ওনাদেরকে মানুষও বিশ্বাস করে দেখলাম। তো মধুটা কেমন এটা তো আর আমি বলতে পারবো না, কারণ হচ্ছে আমি তো খাঁটি মধু চিনতে পারি না। আবার এটা এটা হচ্ছে এই করা, কি জানি মানে এটা তো মিক্স করা। হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে
মা, বাবা, আমি আমি করি ই খাবো না আমি।
এই যে আমার বাবার একটু খাওয়াইছি একটু আগে। তো এটার মধ্যে হচ্ছে এই যে এটার মধ্যে আছে তিন ফল। বাবা দেখো এটার মধ্যে কি কি আছে জানো? এটার মধ্যে আমি বলি তোমাকে, শোনো। এটার মধ্যে আছে তিন ফল কোরআনে বর্ণিত, আল্লাহ রাব্বুল আলামিন নিজের কুদরতি মুখে হচ্ছে এই ফলের নাম নিছেন, তিন ফল। তারপরে হচ্ছে আখরুট, তারপরে কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপরে হচ্ছে খেজুর, তারপর আরও কয়েক পদের বাদাম, হ্যাঁ, তারপরে কিছু ড্রাই ফ্রুটস, যেমন ওই আমেরও ড্রাই ফ্রুট এর মধ্যে দেওয়া, মানে ড্রাই আম আর কি, শুকনা আম, হ্যাঁ শুকনা আম আছে এটার মধ্যে।
এটা তো খাই দিই ভাই।
আহ কি করেছে সাইডে সাইডে খায় দেখেন।
মধু, আব্রাহিম একটু মধু খাও তো আগে, তারপর আমরা আ মধু মধু বাবা মধু। ও এটার মধ্যে আর একটা জিনিস আছে, যেটা দেখলাম তোমার হাতে লাগছে, তিল, তিল আছে বাবা। ও আজান হচ্ছে আমাদের মসজিদে, এখন আজান হবে।
নো মধু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি উঠতে পারবো
আস্তে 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 আস্তে।
কি?
বিসমিল্লাহ।
হুম হুম
কেমন বাবা, কেমন? কয়টা চিন্তা করলি রে ভাই, বলো কেমন?
ঠিক দাদু, ঠিক দাদু,
হ্যাঁ কি বলে? সুস্বাদু। আচ্ছা সুস্বাদু। তিন ফল কেটে সাথে মধু মিক্স করে একটু খাওয়াই। খা করো। বিসমিল্লাহ।
আমি খাবো না।
কেমন?
অনেক নরম নরম নরম
হুম, নরম। আচ্ছা আজান হচ্ছে আমাদের দিকে, আজান শেষ। সবাই সবাই চেষ্টা করবেন এই খাবারগুলো খাওয়ার জন্য, বিশেষ করে মধু খাওয়ার চেষ্টা করবেন, কারণ মধুই হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো খাবার।
কই
আর কালো জিরা, এক চামচ মধুর মধ্যে একটু কালো জিরা দিয়ে সকালবেলা খাবেন, খেয়ে পানি খাবেন, রাতে ঘুমানোর আগে খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ সকল রোগ থেকে সেবা দান করবে। আপনারা জানেন যে কালো জিরার মধ্যে হচ্ছে মৃত্যু ছাড়া, মরণ ছাড়া সব রোগের ওষুধ আল্লাহ রাখছেন।
দে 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 দে
বাবা দুষ্টুমি করে না বাবা, খালি মোবাইল চায় এখন, ফাইমানাই তো এখন খালি মোবাইল চায় আব্রাহিম।
মোবাইল মোবাইল
আপনারা কিছু একটু বলেন আব্রাহিমকে, আব্রাহিম কেন এমন করে?
দে
হ্যাঁ কেন কি করবা?
আরে দি মইডা
ওটা ফেলে দিবা কেন?
নাম বলতে পার।
মোবাইল না দিলে ফেলে দিবা? তুমি দিছো আরো দিও এটা। দুজন খাইতেছে এখানে আখরোট খাও, আখরোট খাইতে খাইতে আমরা শেষ করে লিতেছি। নুজান এক চামচ করে খেতে রাখো।
অনেক জানেন।
হুম,
এইটা কি?
এটা হলো বাদাম,
এই যে ছোট।
ওটা তিল,
হুম, এই যে এটা।
ওটা হইলো একটা ইর বিচি, কিসের যেন একটা বিচি, এই মানে যে কোনো বিচি, যেমন ধরেন আমরা কোমরের বিচি, এগুলো অনেক মজা কিন্তু, এগুলো অনেক স্বাস্থ্যের জন্য অনেক ভালো, অনেক উপকারী।
এইটাই মনে করবি।
এগুলো বেচে অনেক দাম, অনেক দাম।
আরে আরে দিলাম দিলাম দিলাম।
ফেলাই দেবো কিন্তু, ফেলাই দেবো কিন্তু, দিলাম দিলাম। না বাবা না, ফেলে দেন, ময়লা লাগবে, নোংরা লাগবে, নোংরা লাগবে। কেমন করে দেখেন চেহারা দেখলে কোনো কিছু এখন বলে না, পিঠে না বলে মানুষ পিটায়।
কই কই
এখন তাহলে তুমি কিভাবে এখন মোবাইল পাবা? এখন তো মোবাইল দেবো না আমি।
আপনি বলে আসবে না, গাড়ি চড়বি।
আটবে না কেন, আনবো না, আনবা না কেন?
আমি তো দেখি না কই ভাই।
হ্যাঁ
আবা এদিকে আসো, আমার কাছে আসো। মোবাইল দেবো, মোবাইল দেবো, মোবাইল দেবো, আসো আসো। বাবা তোমাকে আমি একটা যদি মোবাইল কিনে দিই আইফোন, তাহলে কি তুমি আর দুষ্টুমি করবে সেটা বলো আগে, সবার সামনে বলো। আর দুষ্টুমি করবো তাহলে? আবার হ্যাঁ, দুষ্টুমি কি করবার? কেমন তাকায় দেখেন তো, এরকম তাকাইলে দুনিয়াটাই লিখে দিতে মনে চায়, এটা জানো তোমারে। কিন্তু তুমি তো দুষ্টুমি করো খালি,
তারপরে এলো অলয় দিম।
ওটাও ফেলে দিবা, দাও সব পালাই দাও, এরপরে দেখবা।
হুম
আল্লাহ, বাজে বাজে দেখি তো, আমারটা দেবে না,
হুম না না আমি পাই তো মানে কি পড়ে না কেন, কি রে পড়ে না কেন? আর তারপরে
ফুটে না, আমার কাছে দাও, দেখে ফুটে দেই। কি অবস্থা হয়েছে মুখটা দেখছেন? খাট থেকে পড়ে গেছে লাফ দিতে গিয়ে, ডিগবাজি দেয় খালি।
লই যাও,
ওইদিন রাস্তায় গেছি, রাস্তায় মানুষজন আইছে, হুজুর আইছে আমাদের মসজিদ ইমাম সাহেব, তার সামনে সে দৌড়ে গায়ে মানে ডিগবাজি দেয় রাস্তার মধ্যে। ডিগবাজি দিবি খালি ডিগবাজি।
এটা লই যাও, এটা লাগবে।
হ্যাঁ হুম না রেখে দাও, আর খাইলে সব শেষ হয়ে যাবে পরে।
হুম লাগবে, পানি খাইবে।
হুম এরকম করে এরকম করে আমি ফুটে দিয়ে দেখাও, আমি দেখাই, দাও দাও।
পাইছি তো পাইছি, আমাকে দেবো।
আজকের আবহাওয়া অনেক সুন্দর আলহামদুলিল্লাহ,
ফুটাবো ফুটাবো, আহা হা
সব সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ সব। আপনারা অনেকে চিন্তা করতে পারেন ইদানিং কয়েকদিন ধরে একটু ছোট ভিডিও পাচ্ছেন, এর কারণ আছে। বড় ভিডিও পাবেন, বড় ভিডিওই পাবেন, আমাদের চ্যানেলে বড় ভিডিওই আপলোড হবে। তো কয়েকদিন ধরে আপনার ছোট ভিডিও দেখে হতাশ হইতেছেন হয়তো বা, চিন্তা করবেন না, আগামীকালকে থেকেই আবার পালাই দিস ওইটা গেছে।
দিলাম আল্লাহ। হ্যাঁ ওইটা গেছে কে? হ্যাঁ
আল্লাহ যায় না,
কিটা দে মোবাইল দেবো বাবা, মোবাইলটা দে, ভিডিও করছো না?
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। হুম
না মোবাইলটা দিকে যাব
বাবা দাউর, তুমি দাউর আনতে যাও, তারপর আমি এখানে মোবাইল চার্জ দিয়ে রাখি, মোবাইলে চার্জ হয়ে গেলেই তোমাকে দেবো।
না না, আমি যাবোই না, না যাবো না, তুমি দে
ওকে? যাবাই না, আমি যাবোই না।
এই মাছটা।
আগে বলো, তুমি সবচেয়ে বেশি ভালোবাসো কাকে বলো?
তোমা তোমাকে
কেন
তোমাকে হুম
কেন ভালোবাসো বলো? কেন? হুম কেন? আমি তো জানি কেন, মোবাইলের জন্য।
কেন? হুম হুম
হুম কেন ভালোবাসো বলো? আল্লাহ, ছবি তুললাম। ওই দেখেন একটা পাখি চলে যাচ্ছে বাসায়।
কেন?
আমি এই জুতাটা মারি তাহলে
আহ কি বলো বাজে কথা বাবা।
চালাই।
যেরকম মেঘ গর্জন করতেছে ওই হিসেবে তো ভালো পরিমাণ বৃষ্টি হওয়ার কথা, কিন্তু বাতাসে দেখেন ওই মেঘটা এদিকে আছে না, এখান থেকে এদিকে নিয়ে আসতেছে, মানে মেঘ সরাই নিয়ে যেতেছে।
এই যাই না যাই না, কি অনেকগুলো পাখি, একটা পাখি একটা পাখি একটা পাখি।
আহা কি সুন্দর বাতাস, আল্লাহু আকবার।
সবাই লাইক করে দাও।
আপনারা যারা না জানেন, এই এটা কিন্তু একটা খাল, এই যে পাঁচ সাদা দেখতেছেন না, এটা একটা খাল।
বাবা আমি কি জুতাটা অনেক দূর মারবো?
ওই নিরন্ত মার।
মেলাম মেলাম মুড়বে
কেমন লাগলো কমেন্ট করেন।
চিল্লিং মারে, বম মারে।
দেখছেন মেঘটা সরাই ফেলছে একবারে। বৃষ্টি হইতেছে নাকি? এত জোরে বাতাস হইতেছে,
হ্যাঁ
পাখিরা চলে যেতেছে। দেখছেন বৃষ্টি হবে মনে হয়।
বলবি না তাই?
নুরজানকে ছাগল আনতে এই একটা পাখি যাইতেছে।
কি কি
ওই কতগুলো পাখি, আল্লাহ সুবহানাল্লাহ। আহ এই যে উপরে গাছে চলে আসছে, এই দেখেন হয়ে গেল।
কি হ্যাঁ
আছে আছে বৃষ্টি হবে নুরজান, বৃষ্টি হবে মনে হয়। ঠান্ডা বাতাস এখন আসে নাই, হ্যাঁ বাতাস আসতেছে জোরে অনেক।
ওই ভাই
ওরে এখান থেকে অনেক সুন্দর লাগছে দেখতে।
অনেক বৃষ্টি হইবে অনেক।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বৃষ্টি হবে, ঠান্ডা বাতাস এসেছে, ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস, বৃষ্টি হবে রে। আহা
আরে বাচ্চা
বাবা আমার হাত ধরো, আমার হাত ধরো, পড়ে যাবো, পড়ে যাবো, প্রচন্ড জোরে বাতাস আসতেছে। বৃষ্টি হবে, বৃষ্টি হবে রে, আলহামদুলিল্লাহ। আল্লাহ মানে পরানটা ঠান্ডা দিতেছে ভাই বাতাসই খালি। আল্লাহ মেঘটা যেন না যায়, বৃষ্টি হোক। যদিও ঘরে বাজার নাই, এটা সমস্যা, তারপরও ভাই বৃষ্টি হোক। সেই গরম দেখাইলাম তো, আপনারা তো দেখলেন কি প্রচন্ড গরম। সুবহানাল্লাহ। ওরে কি সুন্দর লাগতেছে এখান থেকে, দেখেন তো,
আমাকে বাঁচাই
দেখছেন ধান গাছগুলো দুলতেছে খুব সুন্দর করে। আমাদের মুরগি টুরগি, আমাদের মুরগিগুলো চলে আসতেছে, বাতাস তো গুল্লি করে গুল্লি। হালকা বৃষ্টি পড়তেছে।
ডান দিকে পড়ে মরে না রে।
আজকে আপনাদেরকে সব দেখাই দিব একবারে। ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
এইটা উইরে লইয়া যাইবে সামনে।
কোথা থেকে মেঘ দেখেন সাদা করে ফেলছে আকাশ, দেখছেন মেঘের দিকে এসে পড়ছে। কিন্তু যে মেঘ এখন আছে আকাশে, বৃষ্টি একটা হইলে তামাদার একটা বৃষ্টি হইতে পারে।
যদি হয় আমার
দেখছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। বাইরে ভাই এদিকে কি দেখেন তো, আল্লাহ সুবহানাল্লাহ, প্রচন্ড কালো মেঘ এদিকে,
কি কালো মেঘ,
বাতাসটাও প্রচন্ড,
কেমন লাগে কালো মেঘ, হলুদ মেঘ, হলুদ মেঘ, সাদা মেঘ, সাদা মেঘ,
বাতাসটা এত বেশি, মেঘ খালি দৌড়াইতেছে।
নীলা কালার মেঘ, কমলা কালার মেঘ, গাছ মেঘ, গাছ মেঘ, তরমুজ মেঘ, তরমুজ মেঘ, গাছ মেঘ, না গাছ মেঘ।
কি বলতেছে বলে গাছ মেঘ, ডাব মেঘ, তরমুজ মেঘ।
ও অনেক চিলি হয়ে যাচ্ছে যাই।
যাও যাও ও ঘরে যাও।
আমি আমি
লা ইলাহা ইল্লাল্লাহ।
অনেক সুন্দর লাগতেছে নাকি?
বৃষ্টি শুরু হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখা যায় মাত্র শুরু হইতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সব পাখিরা ঘরে যাইতেছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বৃষ্টি হবে হবে করতেছে। বাবা পড়ে যাবা, বাবা পড়ে যাবা। বৃষ্টি নামছে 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 নামছে, বৃষ্টি নেমে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন যে পরিমাণ নামছে, এখন আর এখান দাঁড়ায় থাকা সম্ভব না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া রহমানুর রহিম, আল্লাহ তুমি যেখানে আছো মালিক, সুবহানাল্লাহ। ওহ কি শান্তি ভাই।
ওরে বাবা রে, এত বৃষ্টি।
আমাদের আমাদের হাঁসগুলো চলে আসছে। আসো বাবা, আসো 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 আসো, ভিজো ভিজে যাবো ভিজে যাবো। আপনাদেরকে লাস্ট একটু দেখাইনি একটা জিনিস, একটু মোবাইলটা ভিজে দিতেছে, তারপর একটু দেখাই, একবার একটু দেখেন। এই দেখেন এখন কি পরিমাণে বৃষ্টি হইতেছে। আমি তোমার তো ভিজেই গেছি। আল্লাহ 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 আল্লাহ।